প্রিয় দ্বিতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুরা, আজকে তোমাদের আমি 2024 সালের Ray & Martin যে prosno bichitra প্রকাশিত হয়েছে তার 280 পাতাতে যে 7 নম্বর স্কুল রয়েছে সেখানে তোমাদের দ্বিতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুদের সমন্বয় সাধনের সক্ষমতার প্রশ্ন দেওয়া রয়েছে। আমি আজকে উত্তরগুলো তোমাদের দেখিয়ে দেবো। ইতিমধ্যেই যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর যারা নতুন দেখছো তারাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সাথে থেকো। চলো তাহলে শুরু করছি। দেখো, একের দাগের বলেছে শব্দগুলির অর্থ পাশে লেখো। গাঁ, এটা হবে গ্রাম, খয়ের ভেঁপু হয়ে যাবে বাঁশি, গয়ের লুটোপুটি হবে গড়াগড়ি, আর ঘয়ের নাওয়া হবে স্নান করা। দুইটা গণিতের ভাষায় প্রকাশ করে সমাধান করো। দেখো, 64টি লজেন্স দুটি প্যাকেটে সমান ভাগে ভাগ করে রাখো, প্রত্যেকটি প্যাকেটে কতগুলি লজেন্স থাকবে হিসাব করো। দেখো, ভাগ করে দেবে 64, আর এখানে 2 বসাবে, তাহলে 3 দুগুণে 6 হয়েছে, 4 নেমে গেলে 2 দুগুণে 4, তাহলে প্রত্যেকটি প্যাকেটে 32টা করে লজেন্স থাকবে। তিনের দেখো নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কয় নিস্তারিণীর বরের নাম কি লিখবে বটকৃষ্ণ, শক্তিনাথ বাবু চাকরের নাম কি অক্রূর, গুপ্তিপাড়ার বিশ্বম্ভরবাবু পালকি চড়ে কোথায় চলেছেন সপ্তগ্রাম, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাবার নাম কি ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়। চারেরটা দেখো, write the names of 5 flowers, rose, sunflower, lily, lotus, tulip. পাঁচের দেখো নিচের শব্দগুলি থেকে যুক্ত বর্ণ ব্যঞ্জন বর্ণ খুঁজে নিয়ে লেখো। দেখো কয়ের ভ্রাতা যুক্তাক্ষর হয়ে যাচ্ছে, ভয়ের অফলাটা, আন্দাজ দন্ত নয় দয়ে যুক্তবর্ণ হয়ে যাচ্ছে, আর গয়টা দেখো সমস্ত দন্ত শয় তয়, আর শক্ত এটা কয় তয়। এবার ছয়েরটা দেখে নেবো আমরা, যোগ ও বিয়োগ করো। দেখো 42 আর 35 যোগ করতে বলেছে, 5 আর 2 7 আর 4 আর 3 7। গয়েরটা দেখো 72 আর 32-এর বিয়োগ, 2 আর 2 মিলে গেল 0, 3 কত দিতে 7, 4 দিতে 40 হয়ে গেল। ক্ষয়টা দেখো 38 আর 32 যোগ করবে, 8 আর 2 10-এর 0, হাতে 1, 3 আর 3 6 আর 1 7, 70 হয়ে গেল। এবার 13 আর 10-এর বিয়োগ, তাহলে এখানে 3 নেমে গেল। সাতের দেখো tick the correct alternative. দেখো this is a bird, I have a pet dog, তারপর there are our friends, I am in class 2, they have bicycle. তাহলে আমার প্রিয় দ্বিতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুরা, আজকে তোমাদের আমি 2024 সালের Ray & Martin যে prosno bichitra প্রকাশিত হয়েছে তার 280 পাতায় যে 7 নম্বর স্কুল রয়েছে সেখানে তোমাদের দ্বিতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সমন্বয় সাধনের সক্ষমতার প্রশ্ন দেওয়া রয়েছে। আমি তার উত্তরগুলো দেখিয়ে দিলাম। আশা করছি সকলেই বুঝতে পেরেছো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো লাগলে লাইক করে, কমেন্ট করে বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর আগামী দিনে নতুন নতুন ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকো। তোমরা সকলে খুব ভালো থেকো।